অনেকে আমারে বলে, ভাই আপনি না ঢাকা একটা ভালো একটা চাকরি করতেন, ওই চাকরি ফেলে এখন গ্রামে কেন আসলেন? হ্যাঁ, আপনাদের সব প্রশ্ন বলবো আমার এই ভিডিওতে। দেশ ও প্রবাস সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আর আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজকে আবার চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা হলো অন্যরকম একটা ভিডিও। এই কাজ আমার জীবনের প্রথম, আমি আর কখনো করি নাই, আজকে প্রথম করতেছি। আমাদের মিষ্টি কুমড়া গাছের নিচে একটু জায়গা খালি পড়ে রয়েছে, একটু না অনেকখানি জায়গা খালি পড়ে রয়েছে। তো চিন্তা করছি ওখানে একটা কিছু একটা করবো আর কিছু একটা লাগামো, তার জন্য মনে করেন আজকে চলে আসলাম সকাল সকাল এই জায়গায়। আর এখন পুষ্কুনির থেকে কোদালটা উড়াইলাম, এটাকে কোদাল বলে, আপনারা কি কারা কি বলেন সেটা আমি জানি না, কিন্তু আমাদের ভোলা জেলার ভিতরে এটাকে কোদাল বলে। আর দেখতে পাচ্ছেন আমি কোদালটা নিয়ে এখন চলে আসলাম খেতে। আর এখন আমার হাতটা কাটা, আগের থেকে হাতটা কাটা, এখন হাতটা ভালো করে আমি বানতেছি টাইট করে। আর হাত মনে করেন না বানলে ভাই মানে ঘাসের খোসা টোসা লাগলে মানে অনেক ব্যথা পাই, তার জন্য মনে হাতটা ভালো করে বানতেছি। আর বাইরে এই যে দেখতে পারতেছেন আমার পিছনে যে জংলা মানে ঘাস, ওই ঘাসগুলো সব ঘাসগুলো এখন কাইটা ফেলামো আমি। কাইটা মনে করেন মানে কাইটা ওগুলো ফালামো না, ঘাসগুলো আবার গরু খামারে এগুলো গরুরে নিয়ে দিয়ে আমো। আর মনে করেন জায়গাটা আমি কোবামো। আর দেখতে পারতেছেন আমার এখন হাতটা বান্ধা শেষ, এখন আমি ঘাসগুলো সোলাইতে আসি। দেখেন মানে কাশি দিয়ে সোলাইতে চাইছি, কাটতে চাইছিলাম, কিন্তু ভাই কাশি দিয়ে আমি কাটতে পারি না, তো হাত দিয়ে সোলাইতে আসি। আর দেখেন পুরা জংলাটা মানে একদম পুরা ভরা, মানে এই জায়গাটা পুরাটা আমি পরিষ্কার করবো। ও আচ্ছা, আপনাদের প্রশ্ন, আপনাদের প্রশ্ন অনেকে আমাকে বলতেছেন ভাই আপনি ঢাকা না ভালোটা চাকরি করতেন, ভালো টাকার স্যালারি পাইতেন, তো ঢাকার থেকে কেন চলে আসলেন, গ্রামে এসে এগুলা কেন করেন? আজকে সব কথা বলবো আপনাদেরকে আমার মন খুলে। বিশ্বাস করেন ভাই, আমার না গ্রামে থাকতে অনেক ভালো লাগে, মানে ঢাকা থাকতে ভালো লাগে না, কিন্তু গ্রামে থাকতে ভালো লাগে। আর হলো আপনারা অনেকে চিনেন একটা গ্রুপ হয়েছে আলহামদুলিল্লাহ একটা গ্রুপ, ওখানে মনে করেন মানে খামারের এবং মনে করেন যারা কৃষিকাজ করে এবং যারা খামার, বিশেষ করে খামার মানে গরুর খামার কিংবা যে কোনো খামার নিয়ে মানে কাজ করতেছে তারা, মানে ওখান থেকে ওই ভিডিওগুলো আমি প্রতিদিন দেখি। তো আর ওই ভিডিওগুলো দেখলে আমার মানে অনেক ভালো লাগে। তো আমারও মন চাইতেছে মানে আমি নিজে একটা ব্যবসা করবো, নিজে একটা খামার করবো, আর ওই ছোট মানে ছোট্ট একটা খামার করবো, ওই ছোট্ট খামারের থেকে আস্তে আস্তে বিশেষ করে মানে ভোলা জেলার ভিতরে সবচেয়ে বড় একটা খামার থাকবে আমার। তো আমার চিন্তা ভাবনা এরকম, তো আমি চিন্তা করছি মানে ছোট একটা খামার করবো প্রথমে, এখন ছোটখাটো করছি, তো ছোট থেকে মানুষ আস্তে আস্তে বড় হয়, কথায় আছে না। তো আমার মানে আমার ছোটবেলার থেকে কেমন যেন একটা মানে শখ, ঠিক আছে, মানে আমার একটা খামার থাকবে, ওই খামারে আমি নিজে দায়িত্ব পালন করবো, নিজে পরিচালনা করবো, নিজে সবকিছু করবো। তো আমার ছোটবেলার থেকে শখ, কিন্তু আমার শখটা আসলে পূরণ হয় না। তো চিন্তা করছি এখন ঢাকা মানে ঢাকা অনেক বছরই ছিলাম, তো ঢাকা আমার তেমন একটা ভালো লাগে না। তো চিন্তা করছি তো দেশে যেন এতদিন আছে, তো আস্তে আস্তে করে দেখি কিছু একটা করতে পারে কিনা। তো আমার চিন্তা ভাবনা ছিল এই খামারটা মানে আরো অনেক আগেই আমার চিন্তা ছিল আরো দুই বছর পরে দেবো খামারটা, কিন্তু মানে এখন দেশে আছি, তো দেশেরটা মানে যে কোনো একটা কারণবশত দেশে থাকা পড়তেছে। তো দেখি এখন ঢাকা যদি ভালো একটা চাকরি টাকরি পাই কিংবা দেখি মানে ঢাকা ভালো চাকরি পাইলে মানে ঢাকার দিকে যাবো। তো আমার চিন্তা ছিল মানে দুই বছর পরে আমি খামারটা দেবো, কারণ অত একটা ক্যাশও নাই, অত টাকা পয়সাও নাই। তো টাকা পয়সা থাকলে মনে করেন ভালো একটা ব্যবসা বাণিজ্য করতে পারতাম, কিন্তু ওরকম টাকা পয়সা তেমন আমার কাছে নেই। আমার চিন্তা হলো বাপের টাকা দিয়ে কিছু করবো না, যা করার দরকার নিজের টাকা দিয়ে কি করবো। কারণ কেউ যেন দুই কথা বলতে পারে না, এই বেড়া এটা তোর বাপের টাকা দিয়ে করছস কিংবা তোর ফ্যামিলির টাকা দিয়ে তুই করছস, না, এ কথা যেন কেউ না বলতে পারে। আমার চিন্তা হলো, আমার টার্গেট হলো আমার নিজের টাকা দিয়া, আমার নিজের রক্ত পচা টাকা দিয়া, নিজের ঘাম পচানো টাকা দিয়া, ওই টাকা দিয়ে আমি নিজে ব্যবসা করবো এবং নিজে যা করার নিজে সবকিছু করবো। আর আপনারা যে গরুর খামারটা দেখতেছেন ওটা আসলে আমার না, ওটা হলো আমার বাবার ওই গরুর খামারটা। কিন্তু আমার ওই যে আমি হাঁসের খামার দিছি ছোট্ট দেখতে পারতেছেন, এবং কবুতর, ওগুলো হলো আমার। তো আমি চিন্তা করছি আমি নিজে একটা গরুর খামার দেবো। আমার টার্গেট হলো গরুর খামার থাকবে, আমার হাঁসের খামার থাকবে, মানে মোটামুটি ভালো বড় থাকবে। তো ওই টাকা পয়সা জমাইতে আসি, আসলে জমায়া মনে করেন চিন্তা করছি বড় একটা খামার দিমু, ঠিক আছে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, তার জন্য মনে করেন দেশে কাজ কামগুলা করতেছি, আর এই কাজগুলো আমি শিখতেছি আস্তে আস্তে, কারণ কোনো সময় আমি করি নাই। আর বিশেষ করে এই কাজ করতে আসলে আমার প্রতিদিন একবার হাত কাটবে, ন পাও কাটবে, ন মনে করেন হাতে ঠোস ফুটে যাবে, ন চামড়া বেড়ে যাবে, মানে একটা না একটা হয়, ঠিক আছে। দেখেন মানে কাজ করতে করতে মানে আমি পুরা ক্লান্ত, মানে কোনো সময় করা হয় নাই তো তার জন্য। দেখেন এখন আমি জংলাগুলো কিন্তু সব পরিষ্কার করছি, আর পরিষ্কার করে এখন কিন্তু ওই ঘাসগুলো আমি লাইয়ের ভিতরে করে এগুলো করে নিতে আমু। তো এখানে একটা কিছু একটা কর্ম, তো আপনারা সাথেই থাকবেন, দেখবেন মানে শেষের দিকে মানে এই মানে এখন এই জায়গাটা আমি কোবামু, কোবায়া তারপরে মানে যেদিন মানে এখানে একটা কিছু একটা করব। তো আমার পুরা ঘাসগুলো এখন কাটা শেষ। এখন দেখেন জায়গাটা আমি কোবামু, আর কোবায় একদম পুরা জায়গাটা কোবামু, কোবায় আজকে রাইখা দিমু। এর পরের দিন মনে করেন আবার মাটিটার বাইরে হইব, বাইরে মানে ধুল করতে হইব। তো ধুল করার পরে তারপরে মনে করেন যা করার দরকার কর্ম আপনারা দেখবেন, আর আপনাদেরকে তো অবশ্যই আমি দেখামু। আর একটা কথা কি, আমি যাই করি এবং যেদিকে যাই যা করি সবসময় আপনাদেরকে আমি দেখাই এবং আপনাদের সাথে আমি শেয়ার করি, এবং আমার কোনো সমস্যা হলে আমি সবসময় আপনাদেরকে শেয়ার করি। আপনারা অবশ্যই আমার ভালো ভালো পরামর্শ দেন। অনেকেই মানে অনেক ভাই আছে, অনেক বোনে আছে, আমার প্রিয় বোনেরা আছে, মানে সবাই আমার ভালো ভালো পরামর্শ দেন সব সময়। আর আপনাদের পরামর্শ নিয়ে আমি আজ এ পর্যন্ত আসতেছি এবং সাহস পাইতেছি আপনাদের কারণেই। আসলে বাবার কষ্টটা এখন বুঝতেছি, আগে বুঝি নাই, কারণ বাবা আমাদেরকে কত পরিশ্রম করে এবং কত কষ্ট করে আমাদেরকে ফালছে এবং বড় করছে। আসলে আমরা বড় হইলে মানে অনেকেই ভুলে যায় বাবা মা কি জিনিস, হয়তোবা ভালো একটা চাকরি পাইলে কিংবা ভালো একটা জায়গায় যাইলে কিংবা বিয়ে করলে বউ পাশে পাইলে তারপরে বাবা মার কথা ভুলে যায়। আসলে এক দুইজন, একজন বাবা মা, একজন বাবা একজন মা, দুইজন মানুষই যদি আপনার যদি পাঁচজন মানে তাদের পাঁচটা সন্তান থাকে, তাদের পাঁচটা সন্তান মানে চালাইতে পারে, খাওয়াইতে পারে, পড়াইতে পারে, মানে সবকিছু করতে পারে পাঁচজন সন্তানকেই। কিন্তু একটা সময় দেখেন, একটা সময় মানে এই সন্তানগুলো যদি বড় হয়ে যায়, বিয়ে শাদী করে এলা, মানে যার যার অবস্থানে তেতে পয়সা যায়, ঠিক আছে, তখন মানে পাঁচজন সন্তানে কিন্তু দুইজন বাবা মার খাওয়ান পোশাক দিতে পারে না। আসলে একটা দুঃখজনক বিষয়। দেখেন মানে মানুষ আসলেই কেমন মানে আমি বুঝি না, মানে বড় হওয়ার সাথে সাথে কেমন যেন সবকিছু চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে? মানে দুইজন মানুষকে পাঁচজন মানুষে চালাইতে পারে না, আর সে দুই একটা সময় সে দুইজন মানুষে কিন্তু পাঁচজন মানুষকে চালাইছে, ঠিক আছে? আসলে তাদের কি কষ্ট হয় নাই? তাদের তো প্রচুর পরিমাণ কষ্ট হয়েছে। আসলে আমরা অনেকেই এই জিনিসগুলো বুঝি না। আসলে সব সময় চেষ্টা করবেন ভাই বাবা মার যত্ন নিবেন এবং বাবা মার সেবা করবেন, ঠিক আছে? বাবা মা কি চায়, কি খাইতে চায়, ওইগুলো আপনারা সব সময় লক্ষ্য রাখবেন, ঠিক আছে? কারণ আপনি এখন যদি আপনার বাবা মার সাথে যদি ভালো আচরণ করেন এবং বাবা মার খোঁজ খবর রাখেন, দেখবেন কোনো এক সময় আপনার সন্তানও কিন্তু আপনার যত্ন নেবে এবং আপনার খোঁজ খবর রাখবে, ঠিক আছে? আপনি এখন মানে আপনি এখন আপনার বাবা মার সাথে যেমন করবেন, কোন এক সময় আপনার সন্তানও কিন্তু আপনাদেরকে মানে তেমনই করবে, ঠিক আছে? এটাই কিন্তু নিয়তির খেলা, বুঝছেন? মানে আপনার বাবা মার সাথে যদি এখন আপনি খারাপ ব্যবহার করেন, খারাপ আচরণ করেন, তাহলে দেখবেন কোন এক সময় এটা কিন্তু আপনারও পাইতে হবে। এই জিনিসটা মাথায় রাখতে হবে সকলের। তো আপনাদের সাথে কথা বলতে বলতে মানে আমার এই জায়গাটা পুরাটাই কোবানো শেষ। দেখেন মানে আজকে মানে প্রায় এই একটুক জায়গা মানে আমার কোবাইতে না হলে তিন থেকে চার ঘন্টা লাগছে মানে কোবাইতে এবং জায়গাটা ঠিকঠাক করতে। তো আমার আব্বু যদি থাকতো এখানে মনে করেন হাইস্ট দশ থেকে বিশ মিনিটের কাজ ছিল মানে আমার আব্বুর জন্য, ঠিক আছে? দশ মিনিটের ভিতরে দেখতেন মানে সব কমপ্লিট হয়ে যেত। তো আমি কোনো সময় করি না, তো না করতে না করতে মানে পারতেছি না, ঠিক আছে? মানে আজকে আমার হাতগুলা মানে এমন পরিমাণ ঠোস ফুটছে, মানে ঠোস ফুটে পুরো রক্ত বেরিয়ে গেছে, ঠিক আছে? মানে কোনো সময় করি নাই তার জন্য। তো চিন্তা করছি আস্তে আস্তে শিখতে হবে। আর বাবা মার উপরে আর কতদিন খামো, আর কতদিন চলমু? কোন এক সময় যদি বাবা মা যদি না থাকে তখন তো এগুলো সব নিজেরে করতে হবে, আর নিজেরে মনে করেন এগুলো চলতে হবে, চালাইতে হবে। আমার পরিবারেরও আমার নিজেরে চালাইতে হবে। তো বাবা মার মেয়ে আর কত দিক কত দেখবো বাবা মার প্রতি। তো এখন চিন্তা করছি বাবার দায়িত্বটা এখন আমি নিয়ে নেই। তো এখন মনে করেন নিয়ে নিলাম। আর দেখেন মানে আমার হাতের অবস্থা দেখছেন, মানে এই জীবনের প্রথম করতেছি ভাই, দেখেন মানে হাতের অবস্থা। আসলেই কষ্ট করলে কিষ্ট মিলে, এটা কিন্তু বাস্তব। আজকে আপনি কষ্ট করবেন, কোনো এক সময় দেখবেন আপনার কিষ্ট মিলে যাবে, ঠিক আছে? ইনশাল্লাহ। আসলেই নিয়তি কখনো মনে করেন কারো খারাপ চায় না। আপনি কষ্ট করবেন, আল্লাহ কিন্তু আপনার অবশ্যই দান, দান করবে এটা কিন্তু। তো অবশেষে আমার জায়গা কোবানো শেষ, আমার কাজ শেষ আজকের মতো। দেখেন হাতের অবস্থা দেখছেন, মানে হাতের অবস্থা বারোটা বেজে গেছে গা। তো আমার জন্য আপনারা সবসময় একটু দোয়া করবেন আর আমার পাশে থাকবেন। অনেক সময় অনেকের পাশে আমি থাকতে পারি না, কারণ ভাই মানে কাজে কামে ব্যস্ত থাকি, আবার বিভিন্ন টেনশনে থাকি, তার জন্য মনে করেন থাকতে পারি না। তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আর আপনাদের জন্য আমি সবসময় দোয়া করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের প্রতি যত্ন নেবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আর আমার কোনো কথাই ভুল হয়ে থাকলে সবাই আমাকে মাফ করে দেবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।